কি এটা? হ্যাঁ, পেন। পেন দিয়ে কি করবে? ধানুষ, তোমার হাতে কি? পেন। পেন দিয়ে কি করবে?
Lucky, lucky.
রাখি?
হ্যাঁ,
কোথায় রাখবে?
দেখে।
ব্যাগে রাখবে?
হ্যাঁ
তোমার নাম কি?
হ্যাঁ
তোমার নাম কি?
হ্যাঁ, let's go.
তোমার নাম কি? আগে বলো তোমার নাম কি? ধনুষই নাম? আচ্ছা, ধনুষের ভালো নাম কি? হ্যাঁ, আগে বলো ভালো নাম কি? হ্যাঁ, ধনুষের নাম কি? এদিকে আসো, এদিকে আসো। এইখানে কে তবলাটা কে ফেলেছে? এখানে কার তবলা এটা? তবলাটা ঠিক করে রাখো তো। তবলাটা ওইখানে, তবলা ঠিক করে রাখো, ওদিকে যে তবলাটা ঠিক করে রাখো, যাও। হ্যাঁ, ঠিক করে রাখো। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, আসো।